সফরের উদ্দেশ্যে। সফর কোথায়? আরশে আলার মেহমান হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। কার মেহমান? আল্লাহর মেহমান। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, রহমাতুল্লিল আলামিন কাবা শরীফের চত্বরে উম্মে হানি তার ঘরে তিনি ঘুমান্ত অবস্থায় ছিলেন। এখন নবীজি ঘুমাচ্ছেন, ঘুম অবস্থায় নবীদেরকে ডাক দেওয়া কিন্তু নিষেধ, কারণ ওই অবস্থায় তাদের উপর ওহী নাজিল হয় না। স্বপ্ন যেটা দেখেন সেটা ওহী হয়ে যায়। সুবহানাল্লাহ। হাজরিন, জিবরাইল সালাম এসে নবীজি ডাকতে সাহস করলেন না। নবীজির কদম মোবারকের পায়ের কলিতে জিবরাইল সালামের জিহ্বা দ্বারা চাটা দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ করবেন না?
সুবহানাল্লাহ।
আর আপনি মানুষ হইলে কি করতেন? কি কইতেন? নবীজির ধরে ধাক্কা দিয়ে হুজুর ওঠেন, হুজুর ওঠেন কইতেন নাই আপনি? দেখেন ফেরেশতা তার আদব কি, সুবহানাল্লাহ। রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজির কাছে এসেছেন দাওয়াত নিয়ে। হাজরিন, এসে দেখেন নবী হুজুর বিশ্রামে, কদম মোবারক চাটা দিলেন জিহ্বা দিয়ে। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ আসতে কইলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। জিহ্বা দিয়ে চাটা দিলেন। নবী সাহেব চক্ষুটা তাকালেন, চোখ খুললেন, কি জিবরাইল খবর? ইয়া রাসূলুল্লাহ, আপনার এখান থেকে সফর আছে, চলেন। হুজুর উঠলেন, ওযু করলেন, বোরাকে বসলেন। কদমে একটা, এই আপনার বোরাকটা হচ্ছে গাধাও না ঘোড়াও না, মাঝখানে খচ্চর না, এর মাঝখানে একটা প্রাণী, খুব দ্রুতগামী। একটা পাও দিয়ে এক ঠেলাতেছে, এক ঠেলায় বাইতুল মুকাদ্দাস। সুবহানাল্লাহ কইবেন না? মক্কা শরীফে এক কদম বাইতুল মুকাদ্দাস পড়ছে। সুবহানাল্লাহ। হাজরিন, বাইতুল মুকাদ্দাস যাওয়ার পর ওই রাতে বাইতুল মুকাদ্দাসের বহু অলৌকিক কাহিনী ঘটে গেছে। বাইতুল মুকাদ্দাসের খাদেম যারা ছিল, মসজিদের দরজা বন্ধ করার জন্য বহু চেষ্টা করছে, ট্রাই করছে, মসজিদের দরজা বন্ধ হয় না, এই টাইট হয়ে বসে আছে। টানা টানি টানা হাসটা বহুত কিছু করছে, কোন অবস্থায় মসজিদ দরজা বন্ধ করতে পারে না ঈশান নামাজের। হাজরিন, সারা রাত দরজা খোলা, রহমাতুল্লিল আলামিন আসতেছে তো, কাম তো ঘটবে সব অলৌকিক। আল্লাহ পাক এমন কুদরতি নিদর্শন করলেন, চাঁদ চাঁদের পক্ষপাতে স্থির, পৃথিবী পৃথিবীর পক্ষপাতে স্থির, যা কিছু সব কিছু মুহূর্তে আল্লাহ পাক স্থগিত করে দিলেন। সব, সারা পৃথিবী স্থগিত, তামাম আলম স্থগিত, চাঁদ ঘোরে না, পৃথিবী ঘোরে না, চন্দ্র ঘোরে না, সব স্থগিত, সূর্য ঘোরে না, সব স্থগিত। সুবহানাল্লাহ। সময় স্থগিত হয়ে গেছে, টাইমও বাড়তি কমতি হচ্ছে না। হাজরিন, রহমতুল্লিল আলামিন আরশে আজিমে রব্বুল আলামিনের মেহমান হয়ে আরশে আজিমের পানে রওনা হয়েছে। আল্লাহ তামাম জগৎকে স্থগিত করে রেখেছে। আর আমার প্রেসিডেন্ট যখন আসে তখন কি হয়? সবাই কি রাস্তা হাঁটতে পারে? কথা কন না। এক পাশে রাস্তা চলে রানিং, আর এক পাশ একটা পুরো ব্লক করে দেয়, প্রেসিডেন্ট আসতেছে। কথা বলেন নাই, কে আসতেছে? প্রেসিডেন্ট আসতেছে। আরশে আলার মেহমান রহমতুল্লাহ আলামিন রব্বুল আলামিনের মেহমান হয়ে আরশে আজিমে যাচ্ছেন। তার মহব্বতে, তার ভালোবাসায়, তার সম্মানে তামাম জগৎ আল্লাহ পাক স্থগিত করে যাচ্ছে। কোন অপশন নাই। পাখি পাখির জায়গায়, মাছ মাছের জায়গায়, পশু পশুর জায়গায়, গাছ গাছের জায়গায়, পানিটা পর্যন্ত লড়চড় নাই, জোয়ার ভাটারা সব বন্ধ, স্থগিত। সুবহানাল্লাহ। পৃথিবী ঘোরে, পৃথিবী থাকবে রয়েছে। সুবহানাল্লাহ। ওঠানামা করে, সব থাকবে রয়েছে, সব স্থগিত। কারণ রহমাতুল্লাহ আলামিন যাচ্ছে। কোথায় যাচ্ছে? রব্বুল আলামিনের সাক্ষাতে মেরাজে যাচ্ছে। সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস গেলেন রহমাতুল্লিল আলামিন। যাওয়ার পরে ওখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় জিনেরা বড় বড় খুঁটি দিয়া খাম্বা, সাগর থেকে বড় বড় পাথর উঠাইয়া, সাগরের তলেও কিন্তু পাথর আছে জানেন তো, বড় বড় পাথর দিয়ে বিশাল বিশাল, তখন তো রডের ব্যবস্থা ছিল না, বড় বড় পাথর দিয়া, পাথর বলতে কি মানে আস্তা খাম্বা, কথা বোঝেন নাই, পুরাটা পাথর, কোন ঢালাই ঢালাই কিছু নাই, আস্তা পাথর একটা ফিট করে দিচ্ছে। সুবহানাল্লাহ। সব ফিট করে এর উপরে ছাদ। কি কুদরতের খেলা, সুবহানাল্লাহ। এর মধ্যে এই বোরাক বান্দার জন্য একটা ফাঁক আছে, কথা বোঝেন নাই, লোহার আংটা না কিন্তু, এটা অলৌকিক, পাথরের মধ্যে খোদাই করা আংটা। সেই আংটার মধ্যে বোরাক সেখানে বাঁধা হয়েছিল। সুবহানাল্লাহ। এরপরে বিভিন্ন নবীদের মেহরাব আছে সেখানে, মেহরাবে সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, বিভিন্ন নবীদের মেহরাব আছে। মেহরাব মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়ামকে বলেন তো আম্মা, মেহরাবে মারিয়াম আলাইহিস সালাম সেটা আছে, যেখানে তিনি ইবাদত করতেন। কুদরতি ভাবে তার কাছে ফল হাদিয়া আসতো। সুবহানাল্লাহ। সে স্থানটাও আছে, এখনো আছে।
হাজরিন, এটা মাটির নিচে, মাটি বলতে কি, বাইতুল মুকাদ্দাসে ওঠার সময় এইভাবে একটু উঁচা জায়গা আছে, সিঁড়ি দিয়ে উঠলে পরে নিচে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার ব্যবস্থা আছে। হাজরিন, এরপরে আপনি যাই হোক, এরপরে আপনার 2,24,000 পয়গাম্বর সেখানে উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো এটা কেমনে সম্ভব, হেরা দিয়ে ইন্তেকাল হয়ে গেছে, এটাই বাস্তবতা। সুবহানাল্লাহ বলবেন না? সবাই নবীর সামনে উপস্থিত হয়েছে। নবীজির সামনে নবীজি ইমাম হয়েছেন বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম মুকাব্বির হয়েছেন। 1,24,000 মতান্তর 2,24,000 পয়গাম্বর তার পিছে ইক্তেদা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীজির লকব হচ্ছে ইমামুল আম্বিয়া। কি নবীর লকব কি? বলেন, আমার নবীজির লকব কি? ইমামুল আম্বিয়া। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, কুব্বাতুস সাখরা, একটা পাথর আছে, বড় বড় একটা পাথর আছে আস্তা, নিচটা কিন্তু ফাঁকা, নিচ কি ফাঁকা। বিভিন্ন ঐতিহাসিক রেওয়ায়েত আছে। হাজরিন, যাই হোক, সেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে করে ওখান থেকে বোরাক ঊর্ধ্ব জগতে আমরা ভ্রমণ শুরু করেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সে পাথরের নিচটা কিন্তু এখনো ফাঁকা আছে, পুরো ফাঁকা। মানুষ দাঁড়াইলে প্রায় 1.5 ফুটের মধ্যে ফাঁকা থাকে, 1.5 ফুট ফাঁকা থাকে। সেখানে যাই মানুষ নামাজ পড়ে, ইবাদত বন্দি করে। ওখান থেকে হুজুর মেরাজে গেছে। হাজরিন ভাইরা আমার, যাই হোক, এরপরে আপনার মেরাজ শরীফে যাওয়ার পরে প্রথমে গেলেন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান। বলেন সুবহানাল্লাহ। এই প্রথম আসমান, প্রথম আসমান কত বড় জানেন? প্রথম আসমানের চাইতে এই সাহারা মরুভূমির মধ্যে, সাহারা মরুভূমির মধ্যে একটা আংটি ফালাই দিলে কতটুক দেখায়? কতক্ষণ কতটুক দেখায়? ছোট্ট না? বোঝা যায় কিছু? ধরা কোনো কায়দা আছে? কায়দা নেই। বলেন না সুবহানাল্লাহ। প্রথম আসমান এর তুলনায় দ্বিতীয় আসমান এত বড়, সাহারা মরুভূমির মধ্যে একটা আংটি ছাড়িয়ে দিলে যেমন দেখায়, দ্বিতীয় আসমানের প্রথম আসমানটা অত ছোট।
সুবহানাল্লাহ।
এভাবে করতে করতে বিশাল ব্যাপার উপরে। সুবহানাল্লাহ, এ আল্লাহর কুদরত। পৃথিবীর মধ্যে তো কত, এই দুনিয়ায় যে কত খেলা আল্লাহ, এই পৃথিবীতে যে কত, এটা একটা পৃথিবী, একটা গ্রহ। সুবহানাল্লাহ করবেন না? এরকম লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর সৃষ্টি আছে।
হাজরিন, কোনটার মধ্যে কি আছে? এই এখন চাঁদে যাচ্ছে, কোথায় যায়? চাঁদ, মঙ্গল গ্রহ, বিভিন্ন গ্রহে যায়, যায় না? চাঁদের মাঝখানে একটা ফাটল আছে, জানেন তো? কি আছে? ফাটল আছে না? কেমনে ফাটছে না জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারায় তারপরে এসে বলছে, পারলে চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাও তো। সুবহানাল্লাহ বলবেন না? রহমাতুল্লাহ আলাইহি হাত দিয়ে ইশারা করছে, দুইটা ভাগ হয়ে গেছে। সইতে হয়েছে, একদিকে ছোঁয়া লাগছে। সুবহানাল্লাহ করবেন না? আল্লাহু আকবার। সুবহানাল্লাহ কন না, জোরে কোন সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, এরপর হুজুর প্রথম আসমান, দ্বিতীয় আসমান, প্রত্যেক আসমান নবী রাসূলদের সাথে দেখা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, যত নবী রাসূল সবার সাথে নবীদের দেখা হয়েছে। সুবহানাল্লাহ করবেন না? মুসা আলাইহিস সালাম দেখা হয়েছে। এরপরে আপনার সে সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা বর্ডার, যার উপরে কোনো ফেরেশতা যাইতে পারে না, জিবরাইল আলাইহিস সালামের যাওয়ার পারমিশন এর উপরে। সুবহানাল্লাহ করবেন না? হাজরিন, এরপরে ওখান থেকে একটা ভিন্ন যানবাহন, সেটা রফ রফ, সেটার নাম কি? রফ রফ। রফ রফে করে চলে গেলেন নবীজি আরশে আজিমে, রওনা হলেন আরশে আজিমের দিকে। হাজরিন গিয়ে পুষে গেলেন। ভাইরা আমার, হাজরিন, নবীজি আল্লাহকে কি বলে সম্বোধন করবেন, কোন কুল কিনারা পাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন। এই যে আমরা পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিব, পড়ি না আমরা? কি পড়ি? সুবহানাল্লাহ। নবীজি আল্লাহকে সম্বোধন করলেন, আল্লাহ পাক নবীকে সম্বোধন করলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এটা আমাদের, আমরা যে নামাজের মধ্যে আল্লাহ পাকের মঞ্জুর হয়েছে নবীজির মাধ্যমে, নামাজের মধ্যে এইটা সেই স্মৃতিটা চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি আল্লাহকে কি বলেছেন, আল্লাহ নবীকে কি বলে সম্বোধন করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? হাজরিন, ভাইরা আমার, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। নামাজ কি বলেন না? আসসালাতু মেরাজুল লিল মুমিনিন, বলেন না সুবহানাল্লাহ। মুমিনের মেরাজ কি? এই কন না মুমিনের মেরাজ কি? নামাজ। হাজরিন, নবীজি মেরাজে গেলেন, আল্লাহ পাকের এত কাছে থেকে কথা বলেছেন। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও না। বলেন না সুবহানাল্লাহ। তীর এবং ধনুক যতটা কাছে, তার চাইতে কাছে আল্লাহ নবীর সাথে কথা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা মোবারক পায়ে দিয়ে মক্কা শরীফ থেকে গিয়েছেন। জুতা মোবারক পায়ে দিয়েই বাইতুল মুকাদ্দাস, তামাম আসমান, আরশে আজিম সব তিনি ভ্রমণ করে আসছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তুরে সিনিনে জুতা পায়ে দিয়ে গিয়েছিলেন। তাকে বলা হয়েছিল ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুয়া, জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকা তুয়ায় অবস্থান করছো। বলেন না সুবহানাল্লাহ। নবীজির ব্যাপারে নবীজির ধুলিতে আরশে আজিম ধন্য হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, সেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুমে নামাজ দিয়েছেন 50 রাকাত। কয় রাকাত? 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ। হাজরিন, এরপরে আবার আসছেন আসমানে। হযরত মুসা আলাইহিস সালাম কইতে আছে, আল্লাহ কি দিচ্ছে? 50 ওয়াক্ত নামাজ দিচ্ছে। আপনার উম্মতে পারবে না, এটা কমাই লইয়ান। আবার আল্লাহ একটু কমাই দেন, আবার কিছু কমাইছে, আল্লাহ আবার কিছু কমাই দেন। করতে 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 5 ওয়াক্তে আই পড়ছে। এখন মুসা আলাইহিস সালাম কয় আরো কমাইয়ে আনেন, এও আপনার উম্মতরা পড়বে না, আরো কমাইয়ে লইয়ান। নবীজি বলতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এখন স্মরণ করে আল্লাহকে কইতে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, 5 ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি পবিত্রতার সাথে সহিশুদ্ধ ভাবে তরতিব অনুযায়ী আদায় করবে, হাজরিন, তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ আসতে কইলেন, জোরে কন না সুবহানাল্লাহ। হাজরিন, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে চলে আসলেন। হাজরিন, আসার পরে কষ্ট হইতেছে নাকি? একটু দুই একজন কেমন কেমন ভাব মনে হয় জানো কি? হাজরিন, যাই হোক, এরপরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন মক্কা শরীফ, এসে দেখেন যেই দরজার কয়রাটা যেমন লড়তেছিল সেভাবে লড়তেছে, পানি যেভাবে গড়িয়ে যেতেছিল অজুর পানি, সে অজুর পানি পুরো গড়াইয়া পারে নাই, অজুর পানি গড়াইতে আছে। হুজুর যখন আসতেছিলেন বাইতুল মুকাদ্দাস উপর থেকে আল খালিল নামক ফিলিস্তিনের একটা জায়গা আছে যেখানে মুসা আলাইহিস সালামের কবর, মাজার শরীফ, আসতেছিলেন হুজুর। সেখান থেকে আসার সময় হুজুর উপর থেকে দেখছেন মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়ছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হাজরিন, আল্লাহ।